Kolkata football লিগে শনিবার নৈহাটি স্টেডিয়ামে শক্তিশালী ডায়মন্ড হারবার এফসির মুখোমুখি হচ্ছে Mohammedan স্পোর্টিং ক্লাব। তার আগে নিজেদের মাঠে হেড কোচ হাকিম সেনজেনডোর তত্ত্বাবধানে জোরদার প্রস্তুতি সারলেন ইসরাফিল, মহীতোষরা। এই মুহূর্তে লিগে শীর্ষস্থানে রয়েছে ডায়মন্ড হারবার এফসি। মহামেডান রয়েছে তৃতীয় স্থানে। তবে কিবু ভিকুনার দলকে হারাতে পারলে অনেকটাই ভালো অবস্থানে থাকবে সাদা-কালো ব্রিগেড। আগের ম্যাচে পাঠচক্রকে দুই এক গোলে হারিয়ে লিগে তৃতীয় স্থানে উঠে আসে হাকিম সেনজেনডোর দল। এবার একনজরে দেখে নেওয়া যাক বৃষ্টিভেজা বিকেলে মহীতোষদের প্রস্তুতির ছবি। Sports Wave India, Kolkata.